অনেককে এই প্রতি প্রায় প্রোগ্রামে একশো টাকা করে দেওয়া লাগে আমাকে, টুপি নিয়ে নিয়ে একশো টাকা করে দেই। তো ছিঁড়েন, এখনই ছিঁড়েন।
টুপি নিয়ে মারামারি চলছে বাংলাদেশ। এক অসভ্য বেয়াদব মাথার থেকে পাঁচ কল্লি টুপি নিয়ে ছিঁড়ে ফেলছে।
ওরা বলে গোলাম মোস্তফা, আমরা কে আল্লাহ নবীর গোলাম? কার গোলাম? আল্লাহর গোলাম।
তোমার হাতেই তো মিয়া শিয়া নিয়ে ঘুরতেছ, তোমার পায়ে শিয়া নিয়ে ঘুরতেছ না? তোমার হাতের আগে আঙ্গুল একটা কাইটা যদি চারটা করতে পারো, তোমার হাতে যেই দলিলে পাক পাঞ্জাতন হয় না, আমার টুপিতে ওই দলিলে পাক পাঞ্জাতন হয় না। তুমি তুমি আমি একবার সত্য বলতেছি, তুমি যদি পাক পাঞ্জাতন হওয়ার কারণে তোমার হাতের আঙ্গুল একটা কেটে ফেলতে পারো, আমি আমার টুপি থেকেও করলে একটা কমাই ফেলবো ইনশাআল্লাহ।
মনে থাকবে? এইটা তৈরি করেছে চরমোনাইয়ের হুজুর, চরমোনাইয়ের টুপি বলে পরিচিত। এটা কোন মুসলমান যেন টুপি না পরে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাইরা, আমরা এখানে দেখ যে ভিডিওর ক্লিপগুলো দেখলাম, এগুলো হলো পাঁচকুলি টুপি নিয়ে। বন্ধুগণ, মুজফ্ফর বিন মুহসিন সাহেব এমন একটি কাণ্ড ঘটিয়েছিলেন যে কাণ্ডটির কারণে সমস্ত বাংলাদেশ জুড়ে মুজফ্ফর বিন মুহসিন সাহেব সাহেবকে উলামা সমাজ এবং সাধারণ মানুষ ধিক্কার জানিয়েছেন। একজন মুরব্বী মানুষের মাথার মধ্যে একটি টুপি ছিল, সেই টুপিকে পাঁচকুলি টুপি মানে পাঁচটা কাপড় দ্বারা যুক্ত করা একটি টুপি বানানো ছিল। সেই টুপিকে উনি শিয়াদের আকিদা এবং শিয়াদের টুপি বলে উনি সম্বোধন করেছেন। এছাড়াও উনি বলেছেন যে এটা চর চরমোনাই টুপি। অর্থাৎ মুজফ্ফর বিন মুহসিন সাহেব এই পাঁচকুলি টুপিকে নিয়ে যে ব্যঙ্গাত্মক কথাগুলো বলেছেন, সেই কথাগুলো সত্যিকারে হাস্যকর। এবং এই টুপিটাকে উনি একজনকে ছিঁড়ার জন্য উনি অর্ডার করলেন এবং সেই সেই পাশে থাকা সেই মহাশয়ও টুপিটাকে ছিঁড়ে ফেললেন এবং উনি নিজের পকেট থেকে একশো টাকা দান করলেন এবং বললেন, তুমি একটি সুন্দর টুপি কিনে নিও আমাদের মতো। বন্ধুগণ, আসুন এ বিষয়ের উপর আমরা আজকের এই আলোচনাটা শুনবো। আশা করি যারা সম্পূর্ণ আলোচনাটা শুনবেন তারা বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। মুজফ্ফর বিন মুহসিন সাহেব ঠিক করেছেন না ভুল করেছেন তা আপনার ভিডিওর কমেন্টে এসে অবশ্যই জানাবেন। আসুন প্রথমে আমরা দেখে নিই মুজফ্ফর বিন মুহসিন সাহেব কীরকম এই টুপিটাকে ছিঁড়লেন এবং আদেশ দিলেন।
কার পাঁচকলি আছে? ধরেন মুরব্বীকে, তাড়াতাড়ি ধরেন পাঁচকলি। আমার কাছে টাকা একশো নিয়ে যান, কোনো আপত্তি নাই, কিন্তু এখানে এই পাঁচ কলি পাঁচ পাক পাঞ্জাতন এই শিয়াদের রীতি থাকবে না এখানে ইনশাল্লাহ। দেন, জমা দেন, আমার কাছে জমা দেন, তাড়াতাড়ি জমা দেন, তাড়াতাড়ি। মুরব্বীর বয়স কত দেখেন তো? আমার পকেটে টাকা আছে কিনা দেখি আগে। আছে? দাও একশো টাকা দাও। এই কয় টাকা দামের এই পাঁচ কলি টুপি, এই পাক পাঞ্জাতন শিয়াদের তৈরি। এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাওলা আলী। হ্যাঁ, আরে বাবা, আমার হাদিয়া এটা, আমার পক্ষ থেকে আল হাদিয়া লা তুরাদ। আল্লাহ রাসূল বলেছেন হাদিয়া ফেরত দেওয়া যায় না।
মাশাআল্লাহ। তবে শিখেন, এই যে ভিডিও হলো এই পাক পাঞ্জাতন শিয়াদের ভাষা, ওরা লিখে রাখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুই নম্বর হলো মাওলা আলী। কি দুই নম্বর? মাওলা আলী। আর একটা হলো কানিজ ফাতেমা। আমরা কেউ ফাতেমার গোলাম? আমরা কেউ ফাতেমার দাস? ওরা বলে গোলাম মোস্তফা। আমরা কে আল্লাহ নবীর গোলাম? কার গোলাম? আল্লাহর গোলাম। ওরা বলে গোলাম রাসূল। আমরা কি রাসূলের গোলাম? কার গোলাম? এই শিরিকি কথাকে কবর দিতে হবে। বাংলাদেশে কোন মুসলমানের বাচ্চা যেন এই পাঁচ কলি টুপি না পরে, মনে থাকবে। এইটা তৈরি করেছে চরমুনাইয়ের হুজুর, চরমুনাইয়ের টুপি বলে পরিচিত এটা। কোন মুসলমান যেন টুপি না পরে। এই টুপি চালু করেছে শিয়ারা। কারা? শিয়ারা। এই পাঁচ কলি টুপি যেন কোনো মুসলমান না পরে। শিয়ারা মুসলিম না, শিয়ারা মুসলমান না, শিয়ারা মুসলমান না। শিয়ারা আল্লাহর নবীর সাহাবীদেরকে গালিগালাজ করে, মা আয়েশাকে গালিগালাজ করে। মা আয়েশাকে মনে করে তারা জেনাকারী মহিলা, নাউজুবিল্লাহ। আবু বকরকে তারা বলে ফেরাউন, ওমরকে তারা বলে হামান, নাউজুবিল্লাহ। এই শিয়াদের নীতি আমরা মানব না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এই কবর দিবেন সবাই। ছিঁড়েন তো, ছিঁড়েন, এখনই ছিঁড়েন। আর একটা দেখলাম যে নিয়ে আসেন, টাকা আছে আমার কাছে, অত সহজ না, নিয়ে আসেন একশো টাকা মাত্র। টুপি একটা দিলে একশো টাকা। লুকালেন কেন? সাহস নাই আপনাদের। এই দেখেন, দেন। আমি দিতে আপনি দিবেন কেন? হ্যাঁ শেষ করে দিচ্ছি ভাই, শেষ করে দিচ্ছি। এই যে হাদিয়া, হাদিয়া যান। একশো টাকা না হলে পরে আমার কাছে আসেন আবার। দেখে দেন, পোস্টার শেষ করে দেখে। তাহলে কালো টুপি, এই সবুজ টুপি এলাকার আছে, ওই যে খোলেন টুপি। সবুজ হলে মাজার পূজারি টুপি, কি সুফিবাদী টুপি। এই সবুজ টুপি পরবেন না খবরদার, এ মাজারি টুপি, এটা এটা মাজারি টুপি। নামের আগে হযরত মাওলানা বলা যাবে কিনা? যে প্রশ্ন করেছে তাকে আমি অভিনন্দন জানাই। প্রশ্ন যেহেতু করা শিখেছে, আগামী দিনে হযরতকে আর মাওলানাকে ঝাঁটা পিটা করা যাবে ইনশাআল্লাহ। কাউকে হযরত বলবেন না। হযরত এসে হুজুর থেকে যারা সুফিবাদে বিশ্বাসী তারা বলে পীর ফকির ওলিয়া উলিয়া মারা গেলেও মজলিসে উপস্থিত থাকে, এই জন্য তাদেরকে হযরত বলে। বলে নাউজুবিল্লাহ।
কখনো হযরত মুহাম্মদ বলবেন না, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন না কখনো, বুঝতে পারলেন? আল্লাহ নবীকে এখানে উপস্থিত, আল্লাহর নবীকে হাজির নাজির হতে পারেন? ওরা পীর ফকিরকে বলে হাজির নাজির, কবে মরে ভূত হয়ে গেছে, এখনো বলে হাজির নাজির।
তো বন্ধুগণ, এখানে দেখলেন মুজফ্ফর বিন মুহসিন সাহেব কীরকম ওই টুপিটাকে নিজের হাতে এনে এবং আর পাশের থাকা আরেকজনকে টুপিটা টুপিটা দিয়ে উনি বললেন যে এটাকে ছিঁড়ে ফেলো, এটা শিয়াদের আকিদা। বন্ধুগণ, এই বিষয়টা অত্যন্ত দুঃখজনক যে মুজফ্ফর বিন মুহসিন সাহেব যে কাণ্ডটা ঘটিয়েছেন। বন্ধুগণ, আসুন এবার আমরা এই বিষয়টা, এই পাঁচকলি টুপি শিয়াদের টুপি নাকি, এ বিষয়ের উপর shaikh ahmadullah সাহেব খুব সুন্দর একটা বক্তব্য রেখেছেন। আসুন আমরা shaikh ahmadullah সাহেবের সেই বক্তব্যটা শোনার চেষ্টা করি, তখন আমরা বুঝতে পারবো যে এটা কি এটা কি সত্যিকারের কি এটা শিয়াদের টুপি নাকি। আসুন আমরা জানার চেষ্টা করি। এবং মুজফ্ফর বিন মুহসিন সাহেব ভালো করে জানেন কি না এটা কি শিয়াদের টুপি না অন্য কিছু, আসুন তা আমরা মুজফ্ফর বিন মুহসিন সাহেবের মুখ, shaikh ahmadullah সাহেবের মুখ থেকে তা শোনার চেষ্টা করি।
আমরা যে কোনো আমরা যে পাঁচকলি টুপি মাথায় দেই সেটা কি শিয়াদের টুপি? শিয়াদের টুপি হলে এই টুপি মাথায় দেওয়া কি গুনাহ হবে? পাঁচকলি টুপি এটা শিয়াদের পাক পাঞ্জাতন কিনা এটা প্রমাণ হওয়ার সাপেক্ষে মন্তব্য করা যাবে। আমি পাঁচকলি টুপি সম্পর্কে খুব বেশি কিছু জানি তা না, কিন্তু এটা যখন আলোচনা হয়েছে একটু ঘাটাঘাটি করার চেষ্টা করছি, আমার কাছে আমি কিছু পাই নাই। যদি প্রমাণিত হয় যে হ্যাঁ শিয়ারা পাক পাঞ্জাতন বিশ্বাস করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা, এই পাঁচজনকেই শুধুমাত্র তারা ভক্তি করে অন্য সাহাবীদেরকে তাকফির করে, তাদলিল করে, তাদেরকে মাথায় রেখে বাকিদেরকে তারা খাটো করার চেষ্টা করে, তাদের এই বদ আকীদাকে তারা প্রকাশ করার জন্য এরকম কিছু করেছে, এরকম যদি কোনো প্রমাণ, অথেন্টিক প্রমাণ থাকে তাহলে এটা আমলে নেওয়ার মতো বিষয়। কিন্তু যদি প্রমাণ না থাকে তাহলে আমি কিভাবে মন্তব্য করব? আমার জানা নাই যে এরকম কোনো ব্যাড রেকর্ড বা ইতিহাসের পেছনে আসে, বরং এর বিপরীতে কিছু লেখা দেখেছি, আল্লাহ আলম, সেগুলো চূড়ান্তভাবে সিদ্ধান্ত দেওয়ার মতো কিছু নয় যে এগুলো ভারতে শুরু হয়েছে এবং এটার পেছনে এরকম কিছু না। যতটুকু শুনলাম একটা আর্টিকেলে দেখলাম যে আপনার আহ কোন এক দর্জি একজন আলেমের জন্য প্রথম একটা টুপি বানাইছে, পাঁচটা টুকরা পাইছে, কাকতালীয়ভাবে পাঁচটা হয়েছে, এরপর পাঁচ কলি শুরু হয়ে গেছে। এখন একটার ইতিহাস, গোড়ার ইতিহাস যদি সঠিকটা জানা থাকে এবং যদি অথেন্টিক থাকে, ইতিহাস বললে তার সূত্র বলতে হবে, যদি সেটা সূত্র সহকারে গ্রহণযোগ্যতার লেভেল পর্যন্ত থাকে তাহলে সেটা কথা বলা যেতে পারে, তা না হলে অযথা এত বড় কথা বলা তো খুব জটিল বিষয়, খুব কঠিন বিষয়, এবং এই ধরনের কথা তো মানুষকে হার্ট করবে, বিশেষ করে যদি আমি তার অথেন্টিক কোনো প্রমাণ আমার কাছে না থাকে। কারোর কাছে থাকলে তিনি প্রমাণ সহ বলুক, অবশ্যই মানুষকে সাবধান করা উচিত, সেটা তো ভিন্ন বিষয়। কিন্তু মনে রাখা উচিত যে আমরা যাই বলবো সেটা জেনে শুনে বলবো। যারা পাঁচকল্লি টুপি এখন পরেন তারা পাক পাঞ্জাতন চিনেন বা জানেন এরকমও সম্ভাবনা লাখের ভিতরেও একজন দুজন আছে কিনা আমার সন্দেহ। অতএব এটাকে যদি ওই ইতিহাসটা থাকে তো ভিন্ন কথা, কিন্তু তাই বলে এটার কারণে এই টুপি আপনার পরা যাবে না, ছিঁড়ে ফেলতে হবে, এটা আল্লাহ মাফ করুক, আমি অন্তত সঠিক মনে করি না, আল্লাহ আলাম বিসওয়াব। কিন্তু হ্যাঁ, যদি কারোর কাছে ইতিহাস থাকে, সাব্যস্ত হয়, প্রমাণ হয়, তাহলে তো ভিন্ন কথা, বাকি এটা ইতিহাস ঘাটাঘাটি হোক।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম shaikh ahmadullah সাহেব কি সুন্দর একটি বক্তব্য রেখেছেন যে পাঁচকলি টুপি যারা পরে তারা আদৌ তারা জানে কি না যে এটা পাঁচকলি টুপি শিয়াদের আকীদা বা শিয়াদের দ্বারা প্রতিষ্ঠিত, বা যিনি বক্তব্য দিয়েছেন উনি বালা করে জানেন কি না যে সত্যিকারে এটা কি শিয়া শিয়ারা আবিষ্কার করেছে। এই এই বিষয়ের উপর shaikh ahmadullah সাহেব খুব সুন্দর বক্তব্য দিয়েছেন। বন্ধুগণ, এবার এই পাঁচকলি টুপি কি সত্যি শিয়াদের না কি? হ্যাঁ, আর এই পাঁচকলি টুপি যে এই পাঁচকলি টুপি যে শেখ আহমদ মুজফ্ফর বিন মুহসিন সাহেব ছিঁড়ে ফেললেন, এ বিষয়ের উপর আরেকজন খুব খুব জনপ্রিয় একজন বক্তা, উনি হলেন রেজাউল করিম আবরার সাহেব। আসুন উনার মুখ থেকে আমরা জানার চেষ্টা করব যে ইহা কি সত্যি শিয়াদের টুপি নাকি। আসুন আমরা রেজাউল করিম সাহেবের সংক্ষিপ্ত করে বক্তব্য রয়েছে তা।
একজনে একজন একজন ওয়াজে গেছে, দেখছি ভিডিও দেখলাম, তার মাথায় পাঁচকল্লি টুপি পরা। তো বলছে তুমি পাঁচকল্লি টুপি খুলো, এটা হলো শিয়াদের টুপি। এটা কি শিয়াদের টুপি? বলছে কি, এই যেমন পাঁচকল্লি টুপি আমি দেখাই, এখানে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কল্লি আছে না? এখন বলছে যেহেতু এটাতে কল্লি পাঁচটা, সুতরাং শিয়াদের পাক পাঞ্জাতন হয়ে গেছে, এই টুপি পরা যাবে না, এটা খুলতে হবে। আচ্ছা, আপনাদের একটু হাত তোলেন তো সবাই, আপনাদের হাতে আঙ্গুল কয়টা? এখানে চারটা। আচ্ছা, আমাদের আহলে হাদিস ভাইদের আঙ্গুল কয়টা? তাহলে একটা আঙ্গুল কেটে ফেলা দরকার না? তাহলে এখানে এখানে যদি কল্লি পাঁচটা হয় তাহলে শিয়াদের পাক পাঞ্জাতন হয়ে যাচ্ছে। ইয়া আল্লাহ, টুপি খুলে ফেলতে হবে। তোমার হাতেই তো মিয়া শিয়া নিয়ে ঘুরতেছো, তোমার পায়ে শিয়া নিয়ে ঘুরতেছো না? তোমার হাতের আগে আঙ্গুল একটা কাইটা যদি চারটা করতে পারো, তোমার হাতে যেই দলিলে পাক পাঞ্জাতন হয় না, আমার টুপিতে ওই দলিলে পাক পাঞ্জাতন হয় না। তুমি তুমি আমি একবার সত্য বলতেছি, তুমি যদি পাক পাঞ্জাতন হওয়ার কারণে তোমার হাতের আঙ্গুল একটা কেটে ফেলতে পারো, আমি আমার টুপি থেকেও করলে একটা কমাই ফেলবো ইনশাআল্লাহ। ঠিক আছে না ইনশাআল্লাহ? কত ধরনের ফিতনা রে ভাই, এই ধরনের মানে নিচু কথা যে একজন মানুষ টুপি পরছে, ভাই যে কোনো টুপি পরতে পারেন, ইসলাম ধর্মের টুপির ব্যাপারটি অনেক উদার। যে সমাজে যেটাকে টুপি বলে আপনি এটা টুপি পরতে পারেন, শুধু বিধর্মীদের টুপিদের সাথে সাদৃশ্য না হইলেই হইল। এরা কোনো যার মাথায় নবীর সুন্নত টুপি নাই, তার তারে কখনো টুপি পরাইতে পারে? তাদের কাজ কি, যেটা টুপি পরে সেটা টুপি খুলে দেয়। এখন আরো একবার এরা হাদিসের টুপি খুঁজেই পায় না, পায় টুপির কোনো হাদিসই নাই।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম এই আমরা এখানে দেখলাম রেজাউল করিম আবরার সাহেবের রেজাউল করিম আবরার সাহেবের বক্তব্য যে উনি কীরকম বললেন যে মুজফ্ফর বিন মুহসিন সাহেব যেহেতু পাঁচকল্লি টুপিকে এই পাঁচকলি তো পাঁচ টুকরার দ্বারা যে টুপি বানানো হয় সেই টুপিকে উনি নাজাইজ বললেন, শিয়াদের টুপি বললেন।
বিন মুজফ্ফর মহসিন সাহেব বলেছিলেন, সে সেই হিসাবে তো মুজফ্ফর বিন মুহসিন সাহেবের একটা আঙ্গুলও কেটে ফেলা দরকার, কারণ মুজফ্ফর বিন হাতের মুজফ্ফর বিন মুহসিন সাহেবের হাতের আঙ্গুলে যেহেতু পাঁচটি রয়েছে, তাই উনি শিয়া নিয়ে সবসময় চলাফেরা করতেছেন, তাই এই আঙ্গুলটাও কেটে ফেলা দরকার। বন্ধুগণ, এ বিষয়ের উপর আরেকজন বাংলাদেশের বেশ জনপ্রিয় একজন বক্তা, উনি হলেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেব। আসুন আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেব এ বিষয়টা কি বলেন, আসুন আমরা একটু জানার চেষ্টা করি এবং বোঝার চেষ্টা করি।
এটা তো টুপির সাথে বেয়াদবি হয়েছে। কার টুপি চার করলি, কার পাঁচ করলি তা তো দেখার দরকার নেই, টুপি তো মাথায় আছে। যার মাথায় টুপি নাই ওইটা দোষ নাই, টুপি যে লাগাইছে একটা করলি গনে, পাঁচ করলি না চার করলি। প্রকাশ্যে মানুষের সামনে টুপি ছিঁড়ে একশো টাকা দিচ্ছে, কে পাঁচ করলি লাগাবা না, একশো টাকা দিছি, ওর মতো টুপি পরতে হবে। পাঁচ করলি নাকি শিয়াদের আবিষ্কার। শুনছেন কোন শিয়া পাঁচ করলি টুপি পড়ছে? দেখছেন? পাঁচ করলি ইসলামের ভিত্তি পাঁচটি, তার প্রতীক হিসেবে পাঁচ করলি। এটা একটা মাসলাক পাঁচ করলি হিসেবে পড়তেছে, আমরা কিছুই বলি না, টুপি তো, ঠিক কিনা? হতে পারে তা আফকাহ আকরাব ইলা সুন্নাহ না, আকরাব ইলা সুন্নার জন্য যে সিফাত, তা কিছু কিছু সিফাত আছে, সেটা ভিন্ন বিষয়। আমি আমার টুপি পরতেছি, আমি কাউকে আমার টুপি পরতে বাধ্য করি না। আমাদের মাদ্রাসা দাওরায়ে হাদিস ইফতা পর্যন্ত আলহামদুলিল্লাহ ছাত্রদেরকে কখনো আমি বাধ্য করি নাই আমার মতো টুপি লাগাও। কেউ আমার মতো পড়তেছে, কেউ গোল টুপি পরতেছে, কেউ লম্বাও পরতেছে। টুপি নিয়ে মারামারি করব, বেদিন তো সব এক হবে, যে ওনারা টুপি নিয়ে মারামারিতে আছে, সুযোগ এখনই আছে, ঠিক কিনা? এটা করা কি উচিত হবে আমাদের? বলেন। কুর্তা নিয়ে মারামারি চলতেছে, বাধ্য করা যাবে না। মালবুসাত, মাশরুবাত, মাতউমাত, এই ক্ষেত্রে তাওয়াসসু আছে। কি আছে? আমি গোল লম্বা পড়ি, আমার ছাত্ররা অনেকে কাটা কুর্তা পরে, ফাড়া। সমস্যা কি? পড়তেছে তো, পেন্ট শার্ট তো লাগায় নেই নাকি? অন্যদের চেয়ে ভালো কি না? এখন এটা নিয়ে দ্বন্দ্ব চলতেছে, কেউ বলতেছে গোল লম্বা, এছাড়া চলবেই না। আরেক দল বলতেছে না কাটা ফাড়া। আরেক দল বসে বলে আসো সমাধান করি, গোল লম্বা, নিচে যে একটু ফাড়া, কানি ফাড়া। না, এই দ্বন্দ্ব করবেন না। এই দ্বন্দ্ব করতে গেলে বিজাতি সুযোগ নিবে। এই সুযোগ দিবেন?
তো কয়টি বিষয় ঐক্যবদ্ধ হবে?
বন্ধুগণ, এখানে দেখলেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেব সাহেব কি কীরকম জবাব দিলেন এই পাঁচকল্লি টুপি নিয়ে, যে মুজফ্ফর বিন মুহসিন সাহেব যে পাঁচকল্লি টুপি ছিঁড়ে ফেলেছিলেন এবং ছিঁড়ে ফেলে অর্ডার দিয়েছিলেন, সে বিষয়ের উপর কীরকম সুন্দর বক্তব্য রাখেছেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেব। বন্ধুগণ, মুজফ্ফর বিন মুহসিন সাহেবকে কোনো এক প্রোগ্রামে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি কেন পাঁচকল্লি টুপি ছেড়েছিলেন, এ বিষয়ের উপর মুজফ্ফর বিন মুহসিন সাহেব কীরকম নিজেকে বাঁচানোর চেষ্টা করতেছেন, আসুন আমরা মুজফ্ফর বিন মুহসিন সাহেবের সেই বক্তব্যটা একটা শোনার চেষ্টা করি।
আপনি কেন টুপি ছিঁড়েছিলেন? থামেন। এই ছেলের মাথায় দেখেন তো কি টুপি, পাঁচ কলি মনে হয় নাকি? ভালো টুপি তাই না? আমি টুপি ছিঁড়েছি, আমি টুপি ছিঁড়েছি, এরকম প্রমাণ আছে? তা আমার প্রতি প্রথম অপবাদ দিয়েছেন, আপনি কেন টুপি ছিঁড়েছিলেন, কোন প্রমাণ আছে আমি টুপি ছিঁড়েছি? আমি পাঁচ কলি টুপি নিয়ে বলেছি টুপিটা ছিঁড়ে ফেলো, আমার ছিঁড়া হলো না হুকুম দিলা হলো? তো ছিঁড়েন, এখনই ছিঁড়েন। এইটা তৈরি করেছে চরমোনাইয়ের হুজুর, চরমোনাইয়ের টুপি বলে পরিচিত। এটা কোন মুসলমান যেন টুপি না পরে, এই টুপি চালু করেছে শিয়ারা। আমার পকেটে টাকা আছে না দেখি আগে, আছে? দাও একশো টাকা দাও। ছিঁড়েন তো, ছিঁড়েন, এখনই ছিঁড়েন। শুনেন, চিটাগং থেকে তো ফোন দিয়ে বলছে আপনার টুপি ছিঁড়লেন কেন? যে টুপি যে ছিঁড়লাম তার দলিল দেন। তো আচ্ছা ঠিক আছে, ভিডিও পাঠাচ্ছে। ও বেদাতি আর আমাকে ফোন দেয়নি। আমি যে হুকুম দিলাম সেটা বলেন। আপনি বলতে প্রশ্ন করতে পারেন যে আপনি কেন টুপি ছিঁড়তে বলেছেন, আগে সংশোধন করেন তারপরে উত্তর দিব। কেউ কেউ বলে যে শ্বশুর শাশুড়িকে আব্বা বলা যাবে, আম্মা বলা যাবে? আমি বললাম যে আগে প্রশ্ন করবেন যে আমার বউ আমার বাপ মাকে কি বলবে, তারপরে উত্তর দিব। বুঝেননি কথা? আপনার বউ তো সব সময় আপনার বাপ মায়ের কাছে থাকে, আপনার শ্বশুর বাড়ি কতদিন থাকেন? শুধু দোষ শ্বশুর শাশুড়ি, তাই না? বুঝেননি কথা? বুঝেননি? পাঁচকলি টুপি পরা যাবে না, এটা হলো পাক পাঞ্জাতন শিয়াদের আকীদা, এটা এটা পরা যাবে না। এই জন্য আমি ছিটতে বলেছি আপনাদের কারো মাথায় যেন পাঁচকলি টুপি না থাকে, মনে থাকবে? পাঁচকলি টুপি যেন কারো মাথায় না থাকে।
তো বন্ধুগণ, এখানে দেখলেন মুজফ্ফর বিন মুহসিন সাহেব কীরকম নিজেকে বাঁচানোর চেষ্টা করতেছেন। উনি বলতেছেন উনি টুপি ছিঁড়েন না, আর হুকুম করেছিলেন। বন্ধুগণ, তার মানে হুকুম করা, যিনি হুকুম করেন উনি গুনাহ করেন না, হাতে গায়ে শরীরের শক্তি দিয়ে পাপ করেছেন, আমরা কি তাকে শুধুমাত্র তাকেই গুনাহগার বলে মনে করব? বন্ধুগণ, এখানে দেখেন পৃথিবীতে অনেক উদাহরণ রয়েছে, যেমন হিটলার। হিটলার তো একটা মানুষ হত্যা করে নাই, কিন্তু তারপরেও হিটলার দায়ী হয়েছিল। বন্ধুগণ, ইরাকের সাদ্দাম হোসেন, উনি তো নিজের হাত দিয়ে একটা, নিজের হাত দিয়ে তো কোনো কোনো মানুষকে গুলি করে মারেন নাই, নিজের হাত দিয়ে কোনো পরমাণু বোমা ফাটান নাই, তারপরেও আমেরিকা ওনাকে দোষী সাব্যস্ত করেছে। বন্ধুগণ, বর্তমানে দেখেন আপনারা, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি উনি পলায়ন করেছেন, পদত্যাগ করেছেন। মানুষ কেন মানুষকে উনাকে দোষী কেন সাব্যস্ত করতেছে, অথচ বাংলাদেশের পুলিশ প্রশাসন মানুষকে গুলি করে হত্যা করেছে। বন্ধুগণ, ঠিক অনুরূপভাবে মুজফ্ফর বিন মুহসিন সাহেব যে কথাগুলো বলিয়ে বলে উনি যে নিজেকে টুপি ছেঁড়ার কথা, টুপি ছেঁড়ার নাই যে প্রমাণিত করার চেষ্টা করতেছেন, তা কখনো সম্ভব নয়। মুজফ্ফর বিন মুহসিন সাহেব যে ভুলটা করেছেন, আপনি সেই ভুলের জন্য নিশ্চয় জনসাধারণের কাছে ক্ষমা চাওয়া আপনার জন্য প্রয়োজন ছিল। বন্ধুগণ, মুজফ্ফর বিন মুহসিন সাহেবের এরকম কাণ্ড, এরকম জ্ঞানহীন কাণ্ডর কারণে সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি হয়, সমাজের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হয়, সমাজের মানুষ ইসলামকে নিয়ে বিভিন্ন ধরনের কথা কথা বলে থাকে। বন্ধুগণ, মুজফ্ফর বিন মুহসিন সাহেবের সাহেবকে বা এরকমের যত উলামায়ে কেরাম রয়েছেন একগুঁয়েমি করে থাকেন, তাদেরকে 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 আরও আরও একটু নরম হওয়া উচিত, তাদেরকে আরও একটু সুন্দরভাবে ইসলামকে উপস্থাপন করা করার প্রয়োজন রয়েছে। এবং ওয়াজের মেহফিল বা লেকচার যখন দেন আপনারা, তখন এই কথাটা অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন। এমনভাবে এমনভাবে কথা বলেন যাতে মনে হয় আপনি একজন উগ্রপন্থীর মতো কথা বলতেছেন। বন্ধুগণ, কথা বলার সময় সুন্দর শালীন ভাষা এবং যেখানে গরম হওয়ার দরকার রয়েছে সেখানে গরম হবে হতে হবে। কথাগুলোর মধ্যে শালীনতা থাকা, মাধুর্য থাকা একান্ত প্রয়োজন রয়েছে, তখনই মানুষ ইসলামের প্রতি আকৃষ্ট হবেন। বন্ধুগণ, চ্যানেলে যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনার বন্ধু বান্ধবীগণ ভিডিওটা দেখতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।